আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেটার মাধ্যমে আপনারা ফ্রি রিজিউম বানাতে পারবেন। মানে এক কথায় বলতে গেলে আপনারা কীভাবে সিভি বানাবেন সেটা আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। এটা শুধু ইংলিশের উপর ডিপেন্ডেন্ট, সেজন্য আপনারা যারা ইংলিশ সিভি বানাতে চান বা কারিকুলাম বাইট বানাতে চান তাদের জন্য আজকের অ্যাপ্লিকেশনটি। এটার নাম হচ্ছে ফ্রি রিজিউম অ্যাপ্লিকেশন। তো এটার মাধ্যমে আপনার কোনো প্রকারের মাইক্রোসফট বা কম্পিউটারের সাহায্য নিতে হবে না। আপনি এটার মাধ্যমে এখানে টেমপ্লেটগুলো দেওয়া আছে, এগুলো ফিল আপ করলে আপনার কিন্তু সিভিটা সম্পূর্ণ হয়ে যাবে। আর এই সফটওয়্যার আর একটা সুবিধা হচ্ছে এটা আপনি পিডিএফ আকারে সেভ করতে পারবেন এবং ফেসবুক বলেন যে কোনো সাইটের মধ্যেও শেয়ার করতে পারবেন। খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার সিভি বানানোর জন্য। তো এই জন্য আপনাকে এখানে অনেকগুলো টেমপ্লেট পাবেন, আপনি এখান থেকে দেখেন ওটার কম্পিউটারের মতো ইউজ করতে পারেন। তারপর কভার লেটারগুলো আছে। তো আমি এখানে একটা টেস্ট করেছিলাম, এই যে এটার মধ্যে আপনি লেআউটগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন কি এখানে এই যে চেঞ্জ লেআউট আছে, এখান থেকে লেআউট আছে। মনে করুন আপনি কোন স্টাইলে সিভিটা বানাবেন, এখান থেকে আপনি পছন্দ করে দিয়ে দিতে পারেন। তা মনে করুন আমি এই স্টাইলে আমার সিভিটা বানাবো। ওকে, আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখান থেকে এডিটিং করবেন। প্রথমে এখানে আপনার পিকচারটা অ্যাড করবেন। ওকে, আপনার এখানে পিকচারটা অ্যাড করবেন। এই যে এখানে অ্যাড your পিকচারের মধ্যে আছে, ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি কিভাবে আপনার সিভিটা বানাবেন। তো এখানে আপনারা একটা পিকচার অ্যাড করবেন। পিকচারটা আপনারা একটু ব্লু ব্যাকগ্রাউন্ড বা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে এরকম পিকচার অ্যাড করবেন। যেহেতু আমরা সিভি বানাচ্ছি সেজন্য একটু জেন্টাল টাইপের আপনার পিকচারটা দিতে হবে। তো আমার কাছে এরকম জেন্টাল টাইপের পিকচার নাই মনে হয়, তাই হোক আমি এই যে আমার একটা ফ্রেন্ডের পিকচার আছে আমি সেটা দিলাম। ওকে, আমার ফ্রেন্ডের পিকচারটা দিলাম। দেওয়ার পর আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার কেননা সিভির মধ্যে কিন্তু অনেকগুলো সিভির মধ্যে পিকচার দিতে হয়, সেজন্য আমি এখানে এই পিকচারটা দিলাম। এরপর হচ্ছে আপনার এখানে এই যে অ্যাড্রেসগুলো, আমি এখানে রোহিত, তারপর পোস্টাল কোড দিলাম মস্কের, তারপর আপনার ইমেল মোবাইল নাম্বারটা দিবেন, দেন সেভে ক্লিক করবেন। ওকে, আমি সেভে ক্লিক করলাম। এরপর সরি, আমার এখানে এটা ফ্রি অ্যাপস তো সেজন্য অ্যাড চলে আসছে, অ্যাডটা আমি স্কিপ করে দিব বা ডিলিট করে দিব। দেন আপনার এখানে আপনার নামটা, এখানে আপনার নামটা দিবেন। তারপর আপনার প্রফেশনটা কি, আপনি কোন প্রফেশনের মধ্যে আছেন সেটা আপনি দিবেন। মনে করুন আমি এখানে সুপারভাইজার দিলাম, ঠিক আছে, সুপারভাইজার। ওকে, দেন এখানে ক্লিক করব। তারপর এরপর আমাদের সিভির মধ্যে যেমন কি what about you, আপনার সম্পর্কে আপনার যা যা লেখার আপনি দেখবেন আপনার সিভিতে যা লিখেন, যেমন কি I am Abdur Rahim, আমার নামটা দিলাম I am Abdur Rahim and I can work under pressure. এই যে যা যা আপনার সিভিতে আপনি লিখবেন সব কিছু এখানে দিয়ে আপনি সেভ ক্লিক করবেন। ওকে, সেভে ক্লিক করার পর এটা আপনার এখানে চলে আসবে। তারপর হচ্ছে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, আপনি কোথায় কোথায় কাজ করছেন বা আপনার কাজের অভিজ্ঞতাটা কোন জায়গায়। মনে করুন আমি টাইটেলটা এখানে দিবেন আপনি কোন, যেমন কি আমি মনে করুন শেরাটনের মধ্যে কাজ করলাম, ঠিক আছে, শেরাটন হোটেল।
ওকে, দেন এখানে কোম্পানির নামটা দিবেন শেরাটন। তারপর দেওয়ার পর এখানে লোগোটা ক্লিক করবেন। লোগোটা আপনি যদি লোগো দিতে চান তাদের কোম্পানির লোগো দিতে পারবেন, যে কোম্পানিতে কাজ করছেন কোন ডেট থেকে। মনে করুন আমি কাজ শুরু করছি 12/5/2016 থেকে, ঠিক আছে। তারপর এখানে টু কত পর্যন্ত, তারপর মনে করুন 12/10/2016, আমি জাস্ট এতটুকু দিব। তারপর এখানে ডেসক্রিপশনটা দিবেন, এরপর আপনি এখানে সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি আপনার সেভ হয়ে যাবে। আরও চাইলে আপনি আরও অ্যাড করতে পারবেন। আমরা ফ্রি অ্যাপস ইউজ করতেছি সেজন্য এটা আসতেছে। এখানে অ্যাড এক্সপিরিয়েন্স দিলে আপনি যদি অন্য কোনো কোম্পানিতে বা যে কোনো কাজ করে থাকলে আপনার যে অভিজ্ঞতাটা আছে সেখানে এখানে দিয়ে দিবেন। আপনি যে যে জিনিসগুলো পারেন, মনে করেন আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ার সম্পর্কে পারেন, কম্পিউটার দিবেন, বা আপনি যেসব বিষয়ে চাকরি করছেন সেসব বিষয়ে আপনি এখানে দিবেন। এরপর হচ্ছে এডুকেশনাল, আপনি কোথায় কোথায় বা আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দিবেন। মনে করুন আমি প্রথমে করলাম, এইচএসসি করলাম, ঠিক আছে, সরি বিবিএসটা দিই, বিবিএস কোন কোন কলেজ থেকে দিয়েছেন সেটা আপনাকে দিতে হবে, কোন কলেজ বা স্কুল থেকে। তো আমি এখানে দিব দিঘিনালা ডিগ্রি কলেজ, ঠিক আছে, দিঘিনালা ডিগ্রি কলেজ দিয়ে দিলাম। তারপর এখানে লোগো দিয়ে দিতে পারবেন, কোন সাল থেকে কোন সালে আপনার স্টাডিটা আপনি করলেন সেটা এখানে দিয়ে দিতে পারবেন। তো যেমন কি আমি দিব 2011 থেকে, না 2011 না 2013 থেকে হবে, 2013 থেকে, আর এখানে হবে আপনার 2016। ওকে, আমি জাস্ট রানিংয়ের মধ্যে দিলাম আর কি। দেন সেভে ক্লিক করব। এরপর আপনার যদি এডুকেশনাল যোগ্যতা, যেমন কি আপনি ইন্টারমিডিয়েট থেকে শুরু করে আপনার এসএসসি ইন্টারমিডিয়েট, তারপর আরও বেশি থাকলে প্রত্যেকটা একটা একটা এখানে অ্যাড করবেন। এরপর সামথিং এখানে এলাস দিতে হবে, যেখানে আমি আবার ব্যাকে দিচ্ছি, ব্যাকে দিলে এখানে বোঝা যাবে। আবার কি লিখছে যে অ্যাড সামথিং এলাস, আপনার অন্য কিছু জানা থাকলে আপনি সেগুলো দিবেন, টাইটেলটা দিবেন। টাইটেল দেওয়ার পর একটা আপনার ডিসক্রিপশনটা দিবেন। মনে করুন আপনি এখান থেকে আপনি কি কি পারেন, আপনার হবিগুলো এখান থেকে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আপনার সিভির মধ্যে যেগুলো দেয় আপনি এখান থেকে দিয়ে দেন, যেমন কি হবি I playing football, ঠিক আছে, এখানে দিব আমি প্লেয়িং ফুটবল, তারপর কম্পিউটার লার্নিং, জাস্ট এরকম আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর সেভে ক্লিক করবেন। এরপর আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন। আপনার এরকম টোটাল কমপ্লিট করার পর আপনার সিভিটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে দেখে নিতে পারবেন আপনার সিভিটা টোটাল কমপ্লিট। এখানে ফ্রি অ্যাপস সেজন্য আসছে, এখানে আমার সিভিটা এখানে রেডি হয়ে গেছে। তো এবার আপনার সিভিটা আপনি বানাতে পারবেন। এখানে দেখেন সুপারভাইজার, দেন এখান থেকে আপনি লেআউটগুলো যদি ফ্রন্টগুলো যদি আপনি চেঞ্জ করতে চান তাও পারবেন। যদি মনে করেন যে আপনার কোনো ফ্রন্ট চেঞ্জ করা দরকার বা কালার চেঞ্জ করা দরকার, সেগুলো এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আরও কী কী আছে আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। যেমন কি চেঞ্জ লেআউট, আপনার এই ফরম্যাটটা ভালো লাগতেছে না, তো আপনি কি করবেন, এখানে অনেকগুলো ফরম্যাট আছে, সেই ফরম্যাট অনুযায়ী আপনি এখান থেকে চুজ করে নিয়ে নেবেন। দেখেন এখানে আরও একটা ফরম্যাট আছে, তো আপনার পছন্দের ফরম্যাটটি প্রথমে চুজ করবেন। চুজ করার পর এখানে আপনাকে কি করতে হবে, আমি জাস্ট এটাই ক্লিক করব। এরপর এখানে আপনি এই প্রিন্ট করে নিতে পারবেন আপনার ডাইরেক্ট, সরি, এটা আপনার প্রিন্ট করে নিতে পারবেন। এরপর সেভ পিডিএফ আকারে সেভ করতে পারবেন, আর না হলে ডাইরেক্ট আপনার ফেসবুকে পোস্ট করতে পারেন বা গুগল প্লাস। আমি মনে করুন এটা পিডিএফ আকারে আমার মোবাইলের মধ্যে সেভ করে নেব। দেখেন এটা আমার এখানে স্ক্রিন ওভারলে ডিটেক্টর আসতেছে, সেজন্য সেভ হচ্ছে না, কেননা আমি মার্শমালো 6 ভার্সন ইউজ করতেছি, তো একটা অ্যাপ্লিকেশন ইউজ করতেছি যেটার জন্য আমার স্ক্রিন ওভারলে ডিটেক্ট করছে। তো যাই হোক, এখান থেকে আপনি প্রিন্ট, তারপর হচ্ছে সেভ, তারপর হচ্ছে ফেসবুক এবং গুগল প্লাস আপনি শেয়ার করতে পারবেন। তো এইভাবে আপনারা চাইলে আপনার জন্য রিজিউম বানিয়ে নিতে পারবেন, আপনি সিভি বানাতে পারবেন খুব সুন্দরভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। আপনার কোনো প্রকারের এই যে মাইক্রোসফটের সফটওয়্যার বা কম্পিউটারের সাহায্য নিতে হবে না, আপনি এখান থেকে সব বানিয়ে নিতে পারবেন। তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।